প্রিন্টেক বোরকা মোটামুটি পরিচিত এগুলোর সাথে আপনারা জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এই হল মাস্টার্ট স্টোন ওয়ার্ক এই এই প্রোডাক্টগুলো পার্চেস করতে পারেন একদমই প্রোডাক্ট এমন আছে আমরা নতুন করে মিক করেছি কোয়ালিটি ফল্ট করে তেমন কিছু না একদম সেম প্রোডাক্ট স্টকে কম রয়েছে তাই আমরা স্টক ক্লিয়ারেন্স অফার হিসাবে আপনাদের দিচ্ছি কালেকশনে মাত্র এক হাজার টাকা দেখতে পাচ্ছেন মিট কালারটা একদমই সেম ডিটেলস থাকবে হচ্ছে পানি কালার অনলাইনে খুবই ভাইরাল একটি কালার আমি একটু তারা করে জাস্ট কালার গুলো দেখাচ্ছি যারা অনলাইন অর্ডার করবেন তারা ভিডিও থেকে কালার দেখে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটাও রয়েছে সেম ড্রেসে মাত্র এক হাজার টাকায় পাবেন হিজাব সহ আরো বেশ কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন এটা প্রিন্টেকের মধ্যে খুবই চমৎকার গর্জিস একটি ডিজাইন চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট মাত্র এক টাকা আপনি পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি ডিপ গলিজা কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিপ কালার আপনি সেম ভাবে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় সাইজ হবে টু ফিফটি এবং 56 আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট এটা হচ্ছে আপনার স্টুডেন্ট বাজেটের পকেট বর্কাটা যেটা আমরা এই অ্যাড করেছি মাত্র হাজার টাকায় আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন দু বাইচেরিক্স এর প্রোডাক্ট ডেলি ইউজের জন্য পারফেক্ট এই চয়েস এই প্রোডাক্টগুলো আপনারা পার্চেস করতে পারেন সরাসরি আমাদের লোকেশনে আসতে পারেন অথবা অনলাইন অর্ডার করতে পারেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার অনিয়ন কালারটা খুবই চমৎকার থাকবে হচ্ছে লাইট পিচ কালার দেখতে পাচ্ছেন একদম সেম কোয়ালিটির প্রোডাক্ট গুলো থাকবে দুবাই চেরি ফেব্রিক্স এর নেক্সট দেখে দিব ভাইরাল কাফতান বোরকা দেখতে পাচ্ছেন কাফতান মাত্র এক হাজার টাকা পাবেন মাত্র এক হাজার টাকা পাবেন কাফতান বোরকা দেখতে পাচ্ছেন স্টোন চমৎকার স্টক অফার অফারটা একদমই সীমিত সময়ের জন্য যারা ভিডিও দেখছেন একদম সাথে সাথে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন কাফতানের মধ্যে লাইট পিচ কালার টা থাকবে হচ্ছে ডিপ কলিজা কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা খুব শীঘ্রই এই বাজেটের আমরা আরো একটি অফার প্রাইস দিবো যেটা কিন্তু খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই আমাদের সাথে থাকবেন আপডেট পেতে দেখা হচ্ছে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম